আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত আবার একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি মিষ্টি কুমড়ার পাতা ও মসুর ডাল দিয়ে সুন্দর একটি বড়া তৈরি করে নিব। আমরা এই বড়াটা অনেকে খাই, আবার অনেকে জানি না। চলুন তাহলে এই বড়াটা তৈরি করে নিই। এখানে মসুর ডাল নিয়েছি। মসুর ডালটা এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া ও গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। একটু লাল মরিচের গুঁড়া দিব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। কাঁচামরিচটাতে অতটা ঝাল হবে না, তাই লাল মরিচের গুঁড়াটা একটু দিয়ে দিলাম। এবার সব কিছু মিক্সিতে বেটে নিলাম। ব্যাটারটা একটু ঘন থকথকে হবে, তবে খুব বেশি পাতলা করা যাবে না। এখন মিষ্টি কুমড়ার পাতাগুলো ভালোভাবে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিলাম। পাতাগুলোর উপরে মসুর ডালের ব্যাটার ভালোভাবে ছড়িয়ে দিব এবং পাতাগুলো ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পরে পাতার উপরেও কিছুটা ব্যাটার দিয়ে দিব। একইভাবে সবগুলো পাতা ব্যাটার দিয়ে নিয়ে নিলাম। এবার পাতাগুলো ভাজার জন্য একটি ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিব। এবার একে একে সবগুলো পাতা দিয়ে হালকা আঁচে ভেজে নিব। বড়াগুলো অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে উপরটা পুড়ে যাবে, ভিতরেরটা কাঁচা থাকবে। একইভাবে সবগুলো পাতা ভেজে নিব। তৈরি হয়ে গেল মসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়া পাতার বড়া। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।